তুমি ভয়ে আছো, বিদেশে অপারেশন হয়তো খুব ব্যয়বহুল, ঝুঁকিপূর্ণ বা জটিল হবে ভেবে। পরিবার থেকে দূরে থাকা, প্রক্রিয়া না বুঝে পড়ে যাওয়া অথবা লুকানো খরচে অর্থ হারানোর ভয়ে উদ্বিগ্ন। উত্তর খুঁজে ক্লান্ত হয়ে পড়েছ, কোথাও যেন নিরাপদ সমাধান পাচ্ছ না। কিন্তু যদি ভারতের শীর্ষ হাসপাতালগুলো হাজারো রোগীর আস্থায় 70% কম খরচে দক্ষ কিডনি ট্রান্সপ্ল্যান্ট চিকিৎসা দেয় এবং প্রতিটি ধাপে পরিষ্কার নির্দেশনা দেয়, তুমি এমন চিকিৎসার যোগ্য যা তোমার ভয় বুঝে পাশে দাঁড়ায় এবং আত্মবিশ্বাসের সাথে এগোতে সাহায্য করে। দ্বিধা ছেড়ে দাও। এমন চিকিৎসা বেছে নাও যা তোমাকেই প্রাধান্য দেয়। আজই প্রথম পদক্ষেপ নাও। MedCare Trust, affordable to experience. কারণ সুস্থতার শুরু হয় যখন ভয় শেষ হয়।